একদম ভাঙ্গা।
হ্যাঁ,
ওই পাশে তিন করে নিয়েছে মহান আল্লাহ জানে, মহান আল্লাহ কই নেবে সে আল্লাহ জানে, আমাদের বলার ক্ষমতা নেই। এগুলোই গরুর কামাই নেই, আছে চলছে, আর গরুর কামাই।
মানে ঘর পুরোটাই নদীর মধ্যে গেছে, ঘর আর পাইনি।
আরে
বাটাম বাটাম সব এগুলা ভেঙে গেছে, ওই জায়গা থেকে খুঁটে খুঁটে নিয়ে আসছে। আল্লাহর কাছে মন খারাপ না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
কষ্ট মানে এনে পানি উঠে তলা গেল নি, পানি নাই দেখা।
পানি উঠলে কেমনে রান্না করেন?
পানি উঠলে ওই যে অন্য বাড়িতে যাই, আর একবার গরু বরকি নিয়ে অন্য বাড়িতে গেছিলাম, মুসা বাড়ি।
হ্যাঁ
এই যে এই যে নিচে চার ইঞ্চি পানি খালি আছে, এই বাতি ছেড়ে
হ্যাঁ হ্যাঁ দেখছি, দেখছি।
এই বাঁশ গাই রে, তারপর খাট জাগানো হয়েছে, আর ওটাতে টানা দেওয়া হচ্ছে। আসলে
কে গুল ভাঙ্গে ও কুল ওঠে, এই তো নদীর খেলা।
আচ্ছা, সেটাই।
বুঝছে, অকালে ডুবলে বেলা, ফকির সন্ধ্যা বেলা।
ফকির সন্ধ্যাবেলা। হ্যাঁ।
যমুনা নদীর ভাঙ্গনে হলদিয়ার চর আজ প্রায় নিশ্চিহ্ন। প্রতি বছর বর্ষাকালে নদীর পানি বেড়ে গেলে ভাঙ্গন শুরু হয়, আর তখন গ্রামের পর গ্রাম নদী গর্ভে বিলীন হয়ে যায়। বহু মানুষ ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নেয়। শিশুদের মুখে আহারের খাবার নেই, বয়স্কদের চোখে অশ্রু। স্কুল, মসজিদ, বাজার সব কিছু ভেঙ্গে নদীতে চলে গেছে। আজ হলদিয়ার চরের মানুষেরা সর্বহারা, তারা আর কিছুই ধরে রাখতে পারেনি। হলদিয়ার চর একটি প্রত্যন্ত নদীবর্তী গ্রাম। এক সময় এই চর ছিল উর্বর ও জনবসতিপূর্ণ। গ্রামবাসীরা কৃষিকাজ, মাছ ধরা এবং নদীপথের ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করত। চর জুড়ে ধান, পাট, তিল, সরিষা ও বিভিন্ন শাকসবজির চাষ হতো। নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছিল সুখী সমৃদ্ধ জনপদ। কিন্তু এখন চিত্র ভিন্ন। হলদিয়ার চরের মানুষের দুঃখ কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না। নদী ভাঙ্গন হলদিয়ার চরের মানুষকে সর্বহারা করে দিয়েছে। তাদের জীবন আজ নিঃস্ব ও অনিশ্চিত।
আমরা যাচ্ছি হলদিয়ার চরে। হলদিয়ার চরের মানুষের যাযাবর জীবনের দুঃখ দুর্দশার কথা আপনাদের সামনে তুলে ধরবো। তাদের জীবন বৃত্তান্ত আপনারা দেখতে পারবেন। যাইতেই আপনারা দেখছেন যে নদী ভাঙ্গন এবং সাথে হচ্ছে কাশফুল এবং নদী ভেঙ্গে এই চরকে একদম ধুমড়ে মুচড়ে দিয়েছে। চলুন আমরা দেখি হলদিয়ার চরের মানুষের যাযাবর জীবনের কাহিনী। দুধ কি ওপার নিয়ে যাবেন বিক্রি করার জন্য না? আহারে জীবন আমার হলদিয়া।
এভাবে কি বেঁচে থাকা যায়? ছোট্ট একটি ঘর, রান্নাঘর মনে হয়। গোয়াল। চাচি আছেন? আসসালামু আলাইকুম। এটা কি আপনারই বাসা? এই অবস্থা কেন?
তুফানে ঘর উড়ে গেছে গা।
তুফানে তুফানে ঘরই উড়ে গেছে। এখানে কি করেন? ছোট্ট গরু রাখেন, রান্না করেন কোথায় তাহলে?
গরু রাখে রান্না করা মানে সব সবই উড়ে গেছে, কিচ্ছু আসলো না, শুধু মাটি আসলো আর আমি আসলাম এই তুফানের মধ্যে, আর তাছাড়া সব চলে গেছে।
সব।
হ্যাঁ, নদীর কান্দা থেকে নিয়ে আসছি, মানে ঘর পুরোটাই নদীর মধ্যে গেছে, ঘর আর পাইনি।
আরে কি বলেন, দেখি আপনার ঘরের অবস্থা কি। রান্না করেন, এখন তো রান্না করতে হয়।
হয়, এখন তো রান্না করি, একটা সিমেন্টের চুলা আছে।
আহারে, এগুলো কাঠ দিয়ে দিচ্ছেন না বেড়া?
হ্যাঁ, বরকির খড় আছিল।
ও আচ্ছা,
এই বরকি ঘরটাই এখন আপাতত ইয়ে করা।
হ্যাঁ, ওই যে ওইটাই
তাহলে
ওই টিনগুলো পরে নিয়ে আসা হয়নি, নদীর থেকে নিয়ে আসা হয়নি।
নদীর মধ্যে গেছে, পাইনি তো আমরা।
ও একবারে উড়ে নিয়ে নদীর মধ্যে ফেলাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একা আসলাম ঘরের মধ্যে, বাক্স ছিল খাড়া আসলাম, পরে আমার সামনে থেকে এই বাক্স আর এই ঘরে একসাথে উঠছে,
নদীর ভিতরে ফালাই দিছে একবার উড়া নিয়ে। হুম, সর্বনাশ, এ বাক্স উড়ে উড়ে জানাই,
বাক্স উড়ে গেছিল, এই যে ট্যাবলা খাইছে, বাক্সের কিচ্ছু নাই, মানে স্ক্রু সব খুলে গেছে গা।
হুম,
এত জোরে তুফান আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, ভাই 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 থাকে না?
আশেপাশে এতটা ক্ষতি হয়নি। থাকে তখন আমার বাড়িতে গেছিল, তখন আমি একলাই ঘরে আসলাম।
আচ্ছা, তো সেই কষ্ট দেখি আপনার। আচ্ছা, আপনি এই ঘরেই তো সবকিছু দেখতেছি, এই যে এখানে থাকে, এই যে এখানে রান্না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সব এখানে একটা ঘরের মধ্যে।
সব এখানে একই ঘরে সবকিছু। এগুলো কি?
এগুলো ভুট্টার গুঁড়া।
ভুট্টার গুঁড়া, পুঁই শাক।
হুম,
কি রান্না করছেন?
অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ডিম না সুন্দর ডিম দিয়ে ভাতে ভাত রাখার, হ্যাঁ ভাত রাখার একটা সুকেস।
ওগুলো ডিম দিয়ে কদা বাজি করছি, এরকম ছিল না তো, ভাঙ্গে চুরে এরকম।
আর ভাঙ্গে চুরে একবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
যাক, আল্লাহ পাক আবার
হ্যাঁ
ঘরটা আমার সুন্দর আছিল, কিন্তু এরকম হয়ে গেছে গা, মেলা
পুনরায় ইয়ে করে
হোক, আল্লাহ আল্লাহ পাক আবার দিবে।
ক্ষতি হয়েছে আমার।
ছেলে মেয়ে কয়জন?
নাই, দুইটা মেয়ে ছিল, মারা গেছে,
ইন্নালিল্লাহ, দুইটাই মারা গেছে। কোনো সমস্যা নাকি?
সমস্যা হয়েছে,
মানে
মোল্লা ধরছে আর কি।
হওয়ার পর বেঁচে থাকে নাই নাকি?
হুম,
ওষুধ খাইতে পারেন, ওষুধ খাইলে
এবার চিকিৎসা নিতেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো একটা চিকিৎসা।
বসবেন কি আপনারা?
না না না, বসবো না।
না না, বসবো না, ঠিক আছে।
দেখলাম আপনার এই চরে, হলদিয়ার চরের সবচেয়ে কষ্টে
অবস্থা একদম কাহিল।
আপনি
জীবনযাপন কাটাচ্ছে। কি আর বলবো, এ বাড়ি দেখে হতবাক।
আমি না থাকলে আমার একটা তো গরু আসলো, গাভী গরু, আর ওই গাভী গরুর ভাই ঘরটা পরে আসলো, তখন কেউ আসলো না।
হ্যাঁ,
এই তুফানের মধ্যে আমি শুধু শিক্ষার পারছি আর এক এক ডাকছি, কেউ আসে না।
আশে আশেপাশে বাড়ি ছিল না,
এই বাড়ি আসলো, এই বাড়ি আসলো।
আসে নাই।
পরে আমি শিক্ষার পারতে মানে হাত ধরে টানিয়ে নিয়েছে, আমার গরুটা বাঁচাই দেন।
আচ্ছা, এগুলো তো আপনারই নাকি?
হ্যাঁ, এটা ঘর ছিল, মানে বাটাম বাটাম সব এগুলা ভেঙে গেছে, ওই জায়গা থেকে খুঁটে খুঁটে নিয়ে আসছে।
এটা ঘর ছিল, তুফানে একদম উড়ে নিয়ে গেছিল, ওখান থেকে আবার উঠে নিয়ে সেখানে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তখন খড়ি ছাড়া আর কিছু হবে না,
কিছুই হবে না।
না না না, কিচ্ছু নাই, একবার ঝুরা ঝুরা।
টিন তো ভাঙবি,
ঝুরা ঝুরা এই যে একদম।
হ্যাঁ
ভাঙবি ছাড়া কোনো
কিন্তু শক্তিশালী দেখছি, কিন্তু এই টিন তারপরে উল্টে নিয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
গড্ডা নিয়ে গেছে ওই দিকে,
হুম,
কোন দিকে নিয়ে গেছিল?
ওই দিকে একবার নদীর কান্দায়।
নদীর কান্দায় নিয়ে গেছিল।
এদের যে কি কষ্ট সেটা আমি বলে বোঝাতে পারবো না। যে এই ঘরটা একদম উড়াইয়া অন্যত্র নিয়ে গেছিল, ওখান থেকে যে মানে কুড়ে কুড়ে এগুলো এনে এখানে রাখছে। হ্যাঁ, তার ঘর একটা দেখলাম যে এক ঘরের ভিতরে সবকিছু করে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ যে আপনি বেঁচে আছেন, তাই না?
হ্যাঁ, এটাই এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
ঘর যাক অন্য কিছু যাক,
সব কিছু গেছিল, শুধু মাটি আর আমি ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, যে আপনি যে বেঁচে আছেন এটাই আলহামদুলিল্লাহ।
আমি কোনো আঘাতও পাইনি।
যাক, আরো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দিবে আপনাকে, আরো অনেক কিছু দিবে।
না, আল্লাহর কাছে মন খারাপ না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
জি জি জি, সেটাই। আসসালামু আলাইকুম। ঘাস এগুলো কি উঠাইলেন?
হ্যাঁ,
গরু খাওয়াবেন?
গরু খাওয়া
আচ্ছা, অনেকগুলো ঘাস।
এগুলো ভেজে রাখি দিলাম, দেখি জন্য ভেজে রাখি।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করে
পরিষ্কার করে ধুয়ে তুলে দেবো।
ও
পরিষ্কার করলে খাবে ভালো, তাই না?
যে
গরুর স্বাস্থ্য হবে। মাটি ঘাস খাওয়ালে তো সমস্যা। কাকা ঘাস ঘাস উঠাইছে, উঠায় এগুলো পরিষ্কার করছে।
এই তো আধা ঘন্টা ধরে তুলে দেবো।
তিরিশ মিনিটে এতগুলো ঘাস উঠাইছে, অনেক। হলদিয়ার চর না?
হলদিয়া এটা হলো আপনার
এটাই হলদিয়ার চর তো, হলদিয়া ইউনিয়ন হলদিয়ার চর।
হ্যাঁ, হলদিয়া ইউনিয়ন।
এটা তুলে ফেলবেন না টিনগুলো?
না, টিনটা উঠাবো না, এটা এই সাইডে লোহা ছাড়াইতেছি, ছাড়ানোর পর এই কাঠটা উঠায় ফেলাম, নতুন কাঠ লাগাই দেবো।
এই পাশের কাঠ, এই কাঠ উঠায় ফেলবেন।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এই লোহা, এই
হ্যাঁ, এটা এরকমই থাকবে, শুধু কাঠটা উঠায় ফেলবেন।
হ্যাঁ, পাল্টানো।
আমার যে হাত দিছে আল্লাহ না, আজ এই পৃথিবীতে।
এই নৌকাই তো ভালো করবেন।
হ্যাঁ লোক ভালো করে
এটা তো মনে হয় আগেও গাঁথা ছিল মনে হয়।
আগে।
কত বছর টিকলো এটা?
আট দশ বছর গেল।
আট দশ বছর, অনেক। আট দশ বছর গেলে তো অনেক দিন গেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক দেরি তো।
তাই না?
একটু হারা টারা যায়।
এটা কি কাঠ?
এগুলো হইলো বাংলাদেশি ঘাট।
আকাশমণি।
আকাশ মনে হয়। আচ্ছা, ইউক্যালিপটাস যেটাকে বলে ওইটা।
হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই।
আচ্ছা,
এগুলোতে
আরে দশ বছর গেছে নৌকা।
বাংলাদেশি লম্বু গাছ নাকি ভালো হয়? লম্বু গাছ, লম্বু গাছ
ভাই এটা কয়দিন লাগবে আপনাদের ঠিক করতে?
ওইটা।
তিন দিনে? তিন দিন না? চরের মানুষের তো নৌকায় সম্বল। আপনারা তো বন্যা বর্ষাকালে ভালোই নৌকা ইয়া করেন,
বসালি খালি খালি নতুন নৌকা
নতুন নৌকা না?
সেগুলো নৌকা।
হ্যাঁ, না মিস্ত্রিরা খুব পারদর্শী হয়। এটা কি মেশিনে তোলে না নৌকায়? নৌকায় তো মেশিনে থাকে এটাতে। এরকম যে কাটেন ব্যথা হয় না?
ব্যথা হলে কি করবো, গাছে ভালো লাগবো না।
অভ্যাস, অভ্যাস হয়ে গেছে আপনাদের। হুম,
আপনি কোন লাগিয়েছিলেন গো?
দেখলাম নৌকা মেরামত করা হচ্ছে।
আমাদের দেখতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখি আপনাদের কথা শুনি। কি অবস্থা, কিভাবে আছেন আপনারা?
আল্লাহ দিলে তো আমরা ভালোই আছি,
ভালোই আছেন। কষ্ট কোন কোন দিক দিয়ে?
আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কষ্ট নাই, আমরা সরিয়া মানুষ। আমরা এ কুল ভাঙ্গে ও কুল ওঠে, এই তো নদীর খেলা
ভাঙ্গেও খুলে যায়।
আচ্ছা, সেটাই,
বুঝছে। অকালে ডুবলে বেলা, ফকির সন্ধ্যা বেলা,
ফকির সন্ধ্যাবেলা। হ্যাঁ,
কোনো চিন্তা হয় না
এই পাশে কয়েকটা বাড়ি দেখলাম, সবগুলোই নতুন, মানে
আমাদের। নতুন ওই দিক থেকে আসছে, পূর্ব দিক থেকে আসছে, ওদিক ভেঙে যায়, নদী এগুলো সব নদী, এইটাই
এই যে ভেঙে শেষ। ওই যে পাশে
এ পাশে ভাঙলে ও পাশে, ও পাশে ভাঙলে
নদী, এই সব ওই এইটাই।
এই পাশে হ্যাঁ
নদীর কুলও নাই, কিনারাও নাই,
কিনারাও নেই। হ্যাঁ, আপনাদের সম্বল তো এই যে নৌকাও।
বুঝছে। সম্বল
যাতায়াত।
চাচার বাসা কোন পাশে? আপনার বাসা?
আমাদের বাসায় এই যে গাছ যে দেখা যায় যে এইটাই
হ্যাঁ হ্যাঁ, অনেক চর অঞ্চলে দেখছি আপনার ওই গর্ভবতী মহিলারা ওপার নিয়ে যাইতে অনেক সময় মারা গেছে।
যমুনা নদীর পানি ঢেউ করে হানাহানি, বুঝছাও? এই তো খেলা নদী।
তাহলে আপনার জীবনে কতবার ভাঙছেন?
আমার জীবনে
যে
আমার জীবনে ভাঙছি আমি ষোলো থেকে আঠারো,
ষোলো থেকে আঠারো।
বুঝছে?
তিন মাসে
ষোলো থেকে আঠারো।
না ঠিক আছে, এটা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
হ্যাঁ, ও
এই যে
এই যে
ও ভাই বলছে তিন মাসে চারবার না?
হ্যাঁ,
তিন মাসে চারবার ভাঙছে।
না ঠিক আছে, আমার ছোট ভাইয়েরও আমার পাপড় টানছে
বিশ বার পার পার হয়ে যাওয়া বাড়ি ভাঙ্গা।
বয়সের অনুপাতে তাহলে তো ভাঙ্গাই বেশি করে।
বয়স মানে আমার ষাট বান হইল, ষাট পঁয়ষট্টি হইলই নেই। বাংলাদেশের একাত্তর সালের যুদ্ধ, এবার তো আমার ছয় সাত বছর বয়স সেরকম।
হুম, আচ্ছা, ছয় সাত বছর, তাহলে ষাট পার হয়েছে বয়স আপনার।
হ্যাঁ, ছয় সাত বছর, তাহলে ষাট পার হইলো না। আমার তো একটাই আছে, আমার সঙ্গে ছয় সাত বছর
আইডিয়া
হ্যাঁ, কিন্তু ডায়াবেটিস আছে কি?
বয়স, তাহলে আমার ষাট বছর পার। ডায়াবেটিস নাই না।
নাই না? আলহামদুলিল্লাহ।
না, এই চরাঞ্চলের লোকের ডায়াবেটিস এভাবে হবে না।
হবে না। হ্যাঁ,
শহর অঞ্চলের নৌকা মানুষ মনে করে আমরা
কি জন্য যে পরিমাণ
যে পরিমাণ কাজ
খাটনি, আমরা
পরিশ্রম
করে, ওই যে ওই পাশে এক চাচাক দেখলাম, উনি বাসায় কাজ করার পর আবার
খাটনি খুটনি করি, বোঝেন না? আমরা খাটনি করি,
আপনার ইনসুলিন কিভাবে তৈরি হয় এটা আল্লাহ তাআলা।
দেখি পাড় ধুতে আসছে
আমরা খাটনি করি ভালো। আহলে আমরা যদি আহনি দরকার মনে করেন যে যে এক বস্তা মরিচ পেঁয়াজ আড়ে নিয়ে জানাবো, এখন আমরা ইন্ডিয়া বাড়ি ঘুরে এক বস্তা এক মন দেড় মন করে নিয়ে যায়,
বাইরে করে নেবেন
এখনো।
এখনও নিয়ে যায়।
ওই সাড়ে বস্তি লাগে।
ইন্ডিয়া নদীর কান্দে নিয়ে আইনা করতো, তাও দেশে ব্যানে তোলা আর মোবাইল গেলি, এবার তো আর ব্যান নাই, যানবাহন তো আর নাই।
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই। হ্যাঁ,
এবার নৌকা তুলি এনে নৌকা আসি তুলি নৌকাতে যাই।
আপনার মাথায় কি চাচা?
এগুলো দিয়ে কিভাবে রাখছেন এটা?
মাথা খুঁটি দিছি, খুঁটি দিয়া তার উপরে খাড়াল বিছা আর কি খের রাখছে,
মানে বন্যার পানি আসলে?
বন্যার পানিতে জানি খের না ভেজে।
এখন
না তাহলে এটা আমরা এলাম ধনী মানুষ, বোঝো না, এনা লাভ আছে না।
না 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 না, অনেকে
মনের মাস্টাররা হলো গরিব খাতায় নাম দেওয়া নিছে, ওরা হলো গরিবে।
অনেক অনেকে অনেকে বললো যে এখানে নাকি এই পর্যন্ত পানি হয়,
এ আমার পানি এখানে এই পালার উপরে যে পর্যন্ত হয়েছিল, এই যে
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় অনেক পানি হয়। ওই যে এই মাটি দিতে দেন না, ওটা ওই পানি হয়, ওটা সে পানি হয় ওই জায়গা।
এই যে ওটার ওটার উপরে উঠছিল পানি,
এটার উপরে পানি উঠছিল।
উঠছিল এটার উপরে এক ফিট উঠছিল, এক ফিট।
আচ্ছা, কষ্টই তাহলে।
কি জীবন! এবং হাঁসগুলো দেখেন বাড়ির ভিতরে কক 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 হাঁস, এই যে মুরগি, এই যে এখানে হয়তো এটা হয়তো রান্নাঘর এবং গোয়ালঘর। আছেন কেউ? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি রান্না করেন?
ওই না আলু বি দেয়া।
এটা কি গরু থাকে নাকি?
জি।
ও ওগুলো কি হাঁস? ওই যে ওগুলো চীন হাঁস।
চিনহাস।
ও আচ্ছা, মানে মিস্ত্রি খাওয়াবেন
না না,
আপনারে খাওয়ার জন্য? আচ্ছা।
কই না, এই যে না খড়িতে জাল দিলি না, ওই মাইকে আইসলে জাল দিলি কি মুখটা একবার ভাঙ্গিয়া পড়ে যায়, সেই জন্য ফেরে গাথা খুঁজে নিছে।
হুম হুম। উঠুল্লা মানে ওয়ান টাইমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান টাইম মানে এই যে ইয়ে নিয়ে জাল দেয় না, কি ফাতরা খড়ি
চরের মানুষের তো খড়ির অভাব নাই,
খড়ি হয়তো আবার এনে কি করবো,
এগুলো তো জাল দেওয়াই লাগবে।
সেই জন্য এই যে এইটা করে নইছি।
ওই যে চরের।
ওই বাহিরে চুলা আছে, আবার বৃষ্টি হইলো, বললাম যে থাকিয়া করছে এই বকরে আন দিয়ে টাকা দিয়ে জাল দিয়ে জানা, খালি আইসালে মুখ ভাঙ্গে।
হুম হুম।
কই বাড়ি আপনাদের?
আচ্ছা, তাহলে তো রান্না করা খুব কষ্ট কষ্ট।
কষ্ট মানে এনে পানি উঠে তলা গেল নি, পানি নাই দেখা।
পানি উঠলে কেমনে রান্না করেন?
পানি উঠলে ওই যে অন্য বাড়িত যাই, আর একবার গরু বরকি নিয়ে অন্য বাড়িত গেছিলাম, মুসা বাড়ি। এবার আবার এই যে এই জায়গায় মাটি কাটলাম তিন চার হাজার টাকা দেয়া, এই বিটা ই থাকলাম নি।
ও আচ্ছা,
ওই চুলা বানাতেছি, ওই চুলায় যে রান্না করবো না, বড় একটা ডিশ মধ্যে নিয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে বর্ষাকালে যা রান্না করবেন সেটা আগে বানা রাখেন,
হ্যাঁ,
আমার বৌমার ছবি তুলতে জায়গা,
সেটা আগেই বানা রাখেন।
এটা যে আর মুরগি বড় বেটার বউ।
আর বৌমার ছবি তুলেছে, এটা আমার পরে বানার বউ এটা।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বেলে করে দিছি আর বৌমার ছবি।
এমনি কোন থেকে বলে আইছে তাই।
এই যে গোলা পানি, এই যে দেখছেন, দেখা যায়, এই যে পানি এই পাশে, ওই ওই দেখেন, ওই যে ওই যে পানি দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত বন্যার দাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পানির দেখ, ওই যে গোলা পানি এসে না।
জি জি। তো ঘরে তাহলে তিন ফুট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে গোলা পানির দাগ, এই যে যে
এখান থেকে তো তিন ফিট হবেই। হ্যাঁ হ্যাঁ, তো তিন ফুট হলে তো ওই যে খাটেও পানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখানো ছিল। এ আমাদের ঘরে মনে হচ্ছে দন্ডার সাথে না, এই যে দন্ডার সাথে আছে, দন্ডার সাথে খাটের মধ্যে টাকা দিয়ে বান্ধা ই করা থাকা আছে।
হ্যাঁ, ওখানে থাকছেন উপরে, ভেতরে পানি উঠলে উপরে দন্নার সাথে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তো মধ্যে বনবাসের সময় বাড়িতে আসলো না, আরেক বাড়িতে আসছিল।
হুম।
এই যে পানি দেখেন
পানি চলে ওই পাশে পার হওয়া যায়।
হ্যাঁ
না, এটার উপরে এই যে এই যে এই যে পানি, এই যে
এই যে এই দেখেন, এই যে গোলা দাগটা, এই যে গোলা দাগটা,
হ্যাঁ হ্যাঁ, দেখছি
এর নিচে চার ইঞ্চি পানি খালি আছে এই বাতি ছেড়ে।
দেখছি,
এই যে বাঁশ গাই রে, তারপর খাট জাগানো হয়েছে, আর ওটাতে টানা দেওয়া হয়েছে আসলে।
বুঝতে পারছি।
এ কি করবেন?
এই তিল শুকাইতে
তিল শুকাবেন না? এটা এটা তো নেট, এই নেটগুলো হওয়াতে কিন্তু চরে মানুষ অনেক সুবিধা হয়েছে।
আর এলে নিয়ে আর সব দিকে সুবিধা হয়েছে।
মানে এখন দেখা যায় যে ধান কাটার সাথে সাথে ওই খেতেই খন্দটা নিতে পারে।
হুম হুম
আমরা একটু আপনাদেরকে দেখি। এগুলো তিল না? ও, তিলের দানাগুলো খুব সুন্দর। চরে তিলের আবাদটা খুব ভালো হয়। কাকা, এক বিঘা জমিতে কি পরিমাণ তিল নামে?
চার তিন চার পাঁচ মিনিট।
আচ্ছা, সর্বোচ্চ গেলে পাঁচ মণ, তাই না?
হুম
পাঁচ মণ যদি হয় আপনার মন কত?
তিন হাজার সাড়ে তিন হাজার।
তিন হাজার, তিন পাঁচটা পনেরো হাজার টাকা এক বিঘা জমি।
হুম
তেমন তো লাভও না তাইলে।
না না লস আছে, কালো না বস্তা
কালো গাছ
এটা জাতা।
জাত আলাদা। করতেছেন আপনি?
এই বাবা তিল পাওয়ার দিতে তিল লইলাম তো, এই তিল পাওয়ার দিয়ে এনেছে, মুরগি খায় কবুতরে খায়।
আচ্ছা, তিল পাহারা দিচ্ছেন।
হ্যাঁ তিল মারা দিচ্ছে বাবা। আর এবারে পাকা তিল গেলে মুরগি খায়, ছাগলে খায়, সেগুলো খেতাই দিচ্ছি। এটাই কাজ বাবা এখন বর্তমান আমার।
তিলের আবাদ ভালোই দেখলাম, ওই যে পাশেও দেখলাম
হ্যাঁ মোটামুটি ভালো, আমার বিঘা থেকে তিল আছে ইনশাল্লাহ মোটামুটি।
বিঘা চারিক তিল, আলহামদুলিল্লাহ।
হুম বিঘা দুই কাটছি আর বিঘা দুই কাটার মতো আছে। দিয়ে বাবা ওরা আমার সম্পদের মূল্য নেই বাবা। এই যে এই তো নদী, এই তো নদী, এই থেকে আমার পাঁচ বিঘে জমি, পূর্ব বছরের জমিটা আমার ছয় বিঘে জমি।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা এটাই।
ওটা নদী করবে, ওটা নদী করবে, আর আমিও নদী করবে।
আরে সামনেও নদী পিছনেও নদী,
ও আমাদের পিছনে নদী, কারণ আমাদের বয়সও শেষ। এই বয়সে আমরা কী করতে পারি? মহান আল্লাহ একমাত্র ভালো জানে, আমরা জানি না। মহান আল্লাহ সৃষ্টিকর্তা, সে ভালো জানে আমাকে কোন হালে রাখবো বাঁচাইবো।
কিন্তু
আচ্ছা, বাড়ি কোনটা তাহলে? এটা
এইটাই ঠিক আছে বাবা, এইটাই ঠিক আছে।
এটা হচ্ছে চাচা। এই একটা বাড়ি ভাঙ্গা দিতে গেলেও তো অনেক টাকার প্রয়োজন।
আর বাবা কারণ আমাদের আমার জীবনে বাড়ি হচ্ছে উনিশ বার, উনিশ বার, এইবারটা বিশ বার।
আপনার জীবন উনিশ বার।
কী করবে, করা কিচ্ছু নাই, সব মহান আল্লাহর খেলা।
ইন্নালিল্লাহ।
হ্যাঁ আল্লাহ তারপর আল্লাহ বাঁচা রাখছে, না খাওয়া রাখে নাই। এইটাই লাখো সঙ্গে এটি আলাদা আছে।
সেটাই। তারপরে অনেক ঝড় তুফান,
এই এই বছরে মনে করি বারো মন সুটমত পেয়েছিলাম।
হুম,
ওই পলে পলে একটা ঘর ছিল, ঘরটা উড়ায় না ওই পাশে নিয়ে গেছি। টিন কোন দিকে কাট করে জানি না আমি। মসজিদ মসজিদের বেড় ছিল, বেড় উড়ে অর্ধেক মরিচ চলে গেছে, ওই দিক বরাবর চলে গেছে, আর অর্ধেক মাছ পাইছি।
ইন্নালিল্লাহ।
মরিচ ছিল বারো মন, অর্ধেক মরিচই পাওয়া যায়।
হ্যাঁ শুট মরিচ অর্ধেকগুলো বাতাসে উড়ে গেছে, আর অর্ধেকগুলো পাইছি। অত ওই পাশে একটা ঘর ছিল, সে ঘরটাও আমার মসজিদের জমিতে ছিল। প্রচুর ক্ষতি হয়েছে আমার পাশে। ওই পশ্চিমে কলা বাগান ছিল আমার, বাইশটা কলার ছড়ি একবার মাটিতে পড়ে গেছে, আটচল্লিশ কলা ছিল, বাইশটা একবার মাটিতে বেরিয়ে গেছে।
এ এ বাগান কার? কলার বাগান কার এটা?
এটা আমার ভাইস্তা শহীদুল মির্জা, আমার ভাইস্তা।
এটা কি মালভোগ কলা নাকি
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ মালুক কলা, মালুক কলা বাবা।
মালভোগ কলা? কলার ফলন তো মোটামুটি ভালোই হয় তো।
না, মোটা কলা হল মোটে ভালো, খুব ভালো সুন্দর।
চরের যে কোনো ফলন ভালো শহরের তুলনায়। বিরন।
আমার এই জমিটা মনে কর আমি ধান লাগাইছি কাঁচারি আঠাইশ আঠাশ কাটার পরে বইছি ভুট্টা, দুই বিঘা, আবার বিয়াল্লিশ কাটা ভুট্টা, ভুট্টা বিয়াল্লিশ কাটা জমি ছিল ভুট্টা, দুই বিঘা দুই কাটা আমার তিরাশি মন পাঁচ ধারে ভুট্টা হয়েছে।
হুম, আলহামদুলিল্লাহ, দুই বিঘাই তিরাশি মন,
দুই বিঘা দুই বিঘা দুই কাটা তিরাশি মন পাঁচ ধারে ভুট্টা লাই দিছে। আবার তারপরে ওই যে তিল, তিল দুই বিঘা কম না হলে দুই তিন মন করে বিঘা আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরের ফলন ভালো, কিন্তু ওই যে সমস্যা একটা, নদী ভাঙ্গন, ঝড় তুফান, যাতায়াত ব্যবস্থা, এইটাই দুঃখের বিষয় এটা।
কি চাই এই যে এই যে এইটা দুঃখের বিষয়, আমাদের করার কিছু নেই।
কিন্তু চরে যেমন গরু পালন, গবাদি পশু, এদিক থেকে চরের মানুষ অনেক এগিয়ে। আমরা চাচার বাসাটা দেখার জন্য আসলাম, যে দেখি কি অবস্থায় তিনি বসবাস করেন।
হ্যাঁ পারবো না।
যাক আলহামদুলিল্লাহ। গরু আছে মনে হয় অনেক, না?
গরু ছিল এখন বর্তমান একটা আছে, গরু ছিল দশটা।
এক দশটা ছিল, একটা আছে এখন।
এই যে আমার এই পাশে ঘরটা, ওই পাটে তুমি দূরে গেছিলে, ওই পাশে গেছিল।
হ্যাঁ, ওই পাশে উড়ে গেছিল,
হ্যাঁ, পাটের জমি তো ওই পাশে আসছিল, চাল উড়ে গেছে, বেড়া করে আছে, চাল নাই। আর ওই পাশে একটা বাংলা, সে বাংলা ঘরে টিভিতে খাম করে বসে আছে, সে টিন চলে গেছে, এটা কোন দিকে যা নিজে বড় না। আর এই ঘরটা ভাইগলা এদিকে গেছিল, ক্ষতি হয়েছে আমার এই বছরে প্রায় এক লাখের মতো ক্ষতি হয়েছে আমার।
আল হাইলা গেছে। হ্যাঁ,
আপনার কোনো আপনাদের মানুষের কোনো ক্ষতি হয়নি তো?
না মানুষের মানুষের ক্ষেত্রে এটা বা ঘর, এটা ভেঙে গেছে, আর যত্ন করে নেই, নিজেরাও থাকবো ওই আল্লাহ জানে।
এটা কি রান্নাঘর?
এইটা ঠিক আছে।
সেটাই তো। হ্যাঁ, আসেন এদিকে আসেন দেখি একটু।
বাড়িতে চোদ্দ জন কবিতা ছিল, বাসা চলে যায়, কয় গেলাম না আসারও
কবুতর উড়ে নিয়ে গেছে।
ওটা বাসায় চলে গেছে, আর পাওয়াই যায় না।
এটা দেশি কবুতর না?
দেশি কবিতা সরো
কবুতরের বাগানটা। আহ কবুতর, হাঁস মুরগি এগুলো কেমন
হাঁস মুরগি মোড়াই বাবা, আমার আলা পাকা গাড়ি মোড়ানি গাড়ি ভালো গাড়ি ভালো। আমি বছর সাল খাদা যদি আবার হোক চরে বাড়ি, আমার এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা ফসল হয়ে আসছে। এটা এখন বর্তমান আমি হ্যাঁ বছর এখন বর্তমান আমি সর্বহারা বলা যায়, সামনে গিয়ে মহান আল্লাহ যায় বলতে পারবো না।
বৎসরে? জি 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 জি,
মানে আমি আমরা কিন্তু গাড়ি অরিজিনাল আমরা পরীক্ষিত কৃষক বা গাড়ি মানে আল্লাহ আমাকে বর্তমানে এখন সামনে গোবর চিন্তা ফেলাইছে। তাছাড়া ফসল আল্লাহ আমার খুব হয়েছে মোটামুটি আমি যা বেশি চরে তুলে আল্লাহপাক সবচেয়ে বেশি দিছে, সম্পদ আছে আল্লাহপাক দিছেও।
সেটাই তো। কিন্তু চাচা বলতেছে যে ভালো গৃহস্থ, মানে ফসল আদি গবাদি পশু সহ সব দিক দিয়েই উন্নত, কিন্তু বর্তমান তিনি অনেক ক্রাইসিসে, কারণ এই পাশে নদী এবং একটা ঘর, এবং পূর্ব পাশের নদী, একটা ঘরও ওনার উড়ায় নিয়ে গেছে।
পূর্ব পাশে নদী
এই হচ্ছে তার বসবাসের স্থান, জায়গা। এপাশে ঘরটা ছিল, উড়ায় নিয়ে গেছে, একদম নাজেহাল অবস্থা। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
বাবারা মুড়ি টুড়ি খান, হ্যাঁ খান, ওই দেওয়ান আসছে আপনারা বসেন
না, মুড়ি টুড়ি খাবো না, আমরা আসছি ওই যে ওপার থেকে আসছি।
বসেন। এ বাবা আরে আবার আসলে তাহলে মুড়ি আছে এটা।
নাজল না আচ্ছা খাই, এখন কিছু খাবো না, এখন কিছু খাবো না, অনেক ইয়া হয়েছে, সমস্যা নাই।
না হ্যাঁ
আদর আপ্যায়ন পাইলাম। এখন একটু আমরা নদীটা দেখবো, দেখে ওদিক দিয়ে চলে যাবো আর কি।
আমরা কইতে আসতেছে না, একদম ভাঙ্গা ওই পাশে তিন করে নিয়েছে মহান আল্লাহ আছে।
হ্যাঁ,
এবারে আর বিয়ে করতে
এই বাসাটা আল্লাহর বেশি ক্ষতি হয়েছে না?
আমার সবাই বড়, আমার ফার্স্ট বছর বড় থেকে।
চাচা কাছে যায় না, হয়তো ভাঙতে পারে। সর্বনাশা নদী। হ্যাঁ,
হ্যাঁ এই তো নদীর খেলা,
এই এই নদী থেকে তো আপনার বাড়ি বেশি দূরে না, সর্ব সর্বোচ্চ দুইশো
না এই তো বাড়ি, এটা আমাদের একই ভাগের সম্পদ। এটা প্রথমে এক ভাগ, তারপর আরেক ভাগ, আর দুই ভাগ তিন ভাগের মাঝে আমার জমি।
এক দেড়শো গজ নদী চাচার বাসা।
হ্যাঁ এরকম একটা দূরে হবে। এখন আর পাখি কই যাবো মহান আল্লাহ, ওদিকে যাওয়ার মতো না, জমি আসছে কেন যাওয়ার বাড়ি ঘর যাবে না।
নদী
ওপাশে নদী, ওপাশে নদী, ওই পাশে কাশি আছে, ওদিকে জমি আছে, ওদিকেও নদী।
অবশ্য নদী, তাহলে যাবেন কোথায়?
এখন মহান আল্লাহ কই নেবে সে আল্লাহ জানে, আমাদের বলা ক্ষমতা নেই, আল্লাহ ইচ্ছা।
নদীর অবস্থান কেমন? মানে
না ওরা তো ভালো না, ভালো ভাঙে তো সকাল ডেলি ভাঙে, এগুলোই কোনো কামাই নেই, আছে চলছে, আর কোনো কামাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আজকে সকালবেলা ভাঙছে, এই যে ভিটাটা ছিল ভাঙছে সকালবেলা, একদিন যে কামাই পরদিন দুইবার ভাঙে, সকাল বিকাল দুইবার ভাঙে। এই টোটালি খারাপ।